আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই, আমিও ভালো আছি। তো কথার শুরুতেই বলছি, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওতে ভালো লাগলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন। প্রচণ্ড রোদ আজকে, এই গাছটার নিচে আজকে দাঁড়িয়ে আছি। এই গাছটা অনেক সুন্দর, বট গাছের নতুন পাতা হয়েছে, এখানে আছি। এই হচ্ছে পরিবেশটা, এই যে অসাধারণ বললেই চলে একদম। এই যে অসাধারণ, আমি এখানে আছি একদম এই জায়গাটায়। সো যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবেন, আর আপনার মূল্যবান মতামতটা অবশ্যই জানাবেন। ইউটিউবে নতুন যেহেতু সবাই একটু লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন যেন চ্যানেলটা ভালো হয়, গ্রো হয় তাড়াতাড়ি। তো আশা করি যারা ভালো লাগে না দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।